আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব খুবই সহজে কার্টুন তৈরি করার জন্য অন্যতম সেরা একটি App নিয়ে, যেটা আপনার ফোন এবং কম্পিউটার যে কোনো অপারেটিং সিস্টেমেই কার্টুন তৈরি করতে পারবেন। সেই অ্যাপটির নাম হচ্ছে প্লোটাগন স্টুডিও, যেটা খুবই সহজে কার্টুন তৈরি করার জন্য আমার দৃষ্টিতে অন্যতম সেরা একটি App, যেটা আপনারা মোবাইল বা কম্পিউটার উভয় অপারেটিং সিস্টেমে কার্টুন তৈরি করতে পারবেন। যেখানে বিল্ট ইন অনেক ক্যারেক্টার রয়েছে, এই সেই ক্যারেক্টারগুলো আপনারা নিজেদের মতো করে ডিজাইন করে যে কোনো একটা সিন ক্রিয়েট করে সেই সিনে অনেকগুলো ক্যারেক্টার নিয়ে আপনারা কার্টুন তৈরি করতে পারবেন এবং সেখানে কম্পিউটার জেনারেটেড এবং নিজেদের ভয়েসও আপনারা সেখানে দিতে পারবেন, দিয়ে আপনারা খুব সহজে কার্টুন তৈরি করতে পারবেন, যেটা হচ্ছে এই প্লোটাগন স্টুডিও। এই অ্যাপের মাধ্যমে কার্টুন তৈরি করতে গেলে আপনাদেরকে কোনো ড্রয়িংয়ের নলেজ লাগবে না। এখানে আপনাদের বিল্ট ইন অনেক ক্যারেক্টার রয়েছে বা আপনারা চাইলে অনেকগুলো ক্যারেক্টার তৈরি করতে পারবেন। সেই ক্যারেক্টার চয়েস করে এবং সিন চয়েস করে সেখানে আপনারা সেই কার্টুনের বিভিন্ন মুভমেন্ট, অঙ্গভঙ্গি এবং সেখানে আপনারা চাইলে কম্পিউটার জেনারেটেড ভয়েস অথবা নিজেদের ভয়েস দিয়েও কার্টুন তৈরি করতে পারবেন এবং সেই কার্টুন তৈরি করার পর সেটা খুব সহজে আপনারা আবার ডাউনলোড করে ভিডিও আকারেও বের করতে পারবেন।